আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আনসারদের কারণে আবারও উত্তাল সারা দেশ। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পাঁচ উপদেষ্টার সঙ্গে আনসার সদস্যদের জরুরি বৈঠক। এরপর জানিয়ে দিব, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস, নির্বাচন কখন হবে সেটি রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের নয়। এদিকে সচিবালয়ে আনসারদের সঙ্গে ঢাবি শিক্ষার্থীদের সংঘর্ষ। আরও জানিয়ে দেব, আনসারে রদবদল। সর্বশেষ জানিয়ে দেব, জামাতে যোগ দিলেন ছাত্রলীগ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাঁচ উপদেষ্টার সঙ্গে আনসার সদস্যদের জরুরি বৈঠক। পাঁচ উপদেষ্টা এবং আনসার বাহিনীর 10 সদস্যদের নিয়ে জরুরি বৈঠকে বসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রোববার রাত ৮টায় এ বৈঠক শুরু হয়। জানা গেছে, এ বৈঠকে যোগ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা মিস ফরিদা আক্তার। এছাড়া অপর এক উপদেষ্টার পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। জানা গেছে, আনসার সদস্যদের দাবি নিয়ে এ বৈঠক থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। আনসার বাহিনীর দাবি মেনে নিতে সরকারের কিছুটা সময় লাগবে বলেও এ বৈঠকে আলোচনা হওয়ার কথা রয়েছে। এছাড়া জাতীয়করণ করতে আইনি প্রক্রিয়া এবং সংকট নিয়েও আলোচনা হওয়ার কথা। জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস, নির্বাচন কখন হবে সেটি রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের নয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা সরকারের দায়িত্ব গ্রহণ করেছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। গতকাল রোববার সন্ধ্যা 7:30টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, একটি বিষয় সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশের শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্ভূত হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উপস্থিত না হয় আমরা কখন যাব।
তারা যখন বলবে আমরা চলে যাব। ডক্টর ইউনূস বলেন, আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব। ডক্টর ইউনূস আরও বলেন, একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে, আমার অফিসের আশেপাশে, শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে। গত ১৬ বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে, সেটা আমরা বুঝি। আমাদের যদি কাজ করতে না দেন তাহলেই দুঃখ ঘোচানোর সব পথ বন্ধ হয়ে থাকবে। সচিবালয়ে আনসারদের সঙ্গে ঢাবি শিক্ষার্থীদের সংঘর্ষ। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার রাত ৯টা ২০ মিনিটের দিকে সচিবালয়ের সামনে এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরাও পিছু হটে। এর আগে রাত ৮:৩০টার দিকে হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম তাদের ফেসবুক পোস্টে আটক রাখার বিষয়টি জানালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হতে থাকে। পরে রাত ৯টায় তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোতাসিম বিল্লাহ মাহফুজ এক ফেসবুক পোস্টে লেখেন, উপদেষ্টা নাহিদ ভাইসহ হাসনাত ও সারজিস ভাইকে সচিবালয়ে অবরুদ্ধ করে রেখেছে বিপদগামী কিছু আনসার সদস্য ও ছাত্রলীগের প্রেতাত্মারা। আমরা সবাই মিলে সচিবালয়ে মার্চ করে তাদেরকে মুক্ত করে নিয়ে আসব। সবাই যোগ দিন, বিষয় সবাইকে অবগত করুন। আনসারের রদবদল। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ১৯ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলির আদেশ দেওয়া হয়েছে। রোববার ২৫ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ আনসার শাখা ১ থেকে পৃথক দুটি প্রজ্ঞাপনে উপমহাপরিচালক পদমর্যাদার ৯ এবং পরিচালক পদমর্যাদার ১০ কর্মকর্তাকে বদলি করা হয়। বদলি হওয়া উপপরিচালকরা হলেন গাজীপুর শফিপুরের আনসার ও ভিডিপি একাডেমির ডেপুটি কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল হাসান ফরিদিকে খুলনা রেঞ্জে, চট্টগ্রাম রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ সাইফুল্লাহ রাসেলকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে খুলনা রেঞ্জের উপমহাপরিচালক শাহ আহমদ ফজলে রাব্বিকে রাজশাহী রেঞ্জে, সিলেট রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ আব্দুল আউয়ালকে ময়মনসিংহ রেঞ্জে, রাজশাহী রেঞ্জের উপমহাপরিচালক কামরুন নাহারকে ডেপুটি কমান্ড্যান্ট হিসেবে গাজীপুর শফিপুরের আনসার ও ভিডিপি একাডেমিতে সহ আরও অনেককে অনেক রেঞ্জে বদলি করা হয়েছে। জামাতে যোগ দিলেন ছাত্রলীগ নেতা। সিলেটের বিয়ানীবাজারে আহমদ শরীফ সামি নামের এক ছাত্রলীগ নেতা বাংলাদেশ জামাতে ইসলামের রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন। শনিবার 24শে আগস্ট সন্ধ্যায় তিনি জামাতে ইসলামের সদস্য ফরম পূরণ করে দলটিতে যোগ দেন। আহমদ শরীফ সামি বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রলীগের বর্তমান কমিটি সাংগঠনিক সম্পাদক। তিনি বিয়ানীবাজার পৌর এলাকার শ্রীধরা গ্রামের আব্দুল হাসিবের ছেলে। ছাত্রলীগ ত্যাগ করে জামাতে যোগদান বিষয়টি আহমদ শরীফ নিজেই নিশ্চিত করেছেন। তিনি জানান, স্বেচ্ছায় সজ্ঞানে আমি ছাত্রলীগের রাজনীতি ছেড়ে জামাতে ইসলামীর লক্ষ্য ও উদ্দেশ্যের সঙ্গে একাত্মতা ও সহমত পোষণ করে দলটির সঙ্গে সম্পৃক্ত হয়েছি। এ ব্যাপারে বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাসেল রহমান রুমির সঙ্গে কথা হলে তিনি জানান, বিষয়টি তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে জানতে পেরেছেন। এদিকে আহমদ শরীফ সামি জামাতে ইসলামীতে যোগদান করায় ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন স্থানীয় জামাতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন বিয়ানীবাজার জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক কাজী জাকির হোসেন, জামাত নেতা কাজী আমির হোসেন, মোহাম্মদ নুরুজ্জামান, জাহাঙ্গীর হোসেন, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা আরিফুল ইসলাম রাহাত, সাবেক ছাত্রনেতা মুনিবুর রহমান ও রাসেল আহমেদ। উল্লেখ্য, দীর্ঘ 33 বছর পর গত 11ই মার্চ বিয়ানীবাজার উপজেলা পৌর ও কলেজ ছাত্রলীগের কমিটি ঘোষণা দেয় জেলা ছাত্রলীগ। তবে 3 মাস 3 দিন পর চিনি চোরাইয়ের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে উপজেলা ও পৌর ছাত্রলীগের কমিটি বাতিল হলেও কলেজ কমিটি বহাল ছিল।